আমার আল্লাহ তাআলার মহাগ্রন্থ কোরআন শরীফ থেকে সূরা ফাতিহা পড়া শুরু করে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যখন বলে, তখন আমার আল্লাহ তাআলা জবাব দেন হামিদানি আবদি। বলেন সুবহানাল্লাহ। আপনি আমি যখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই মালিকের যে আল্লাহ আপনাকে আমাকে এই দু জাহানকে সৃষ্টি করেছেন, সেই মালিকের প্রশংসা যখন কোন মানুষে করে, তখন আমার আল্লাহ তাআলা নামাজের ভিতরে জবাব দেন হামিদানি আব্দি। বলেন সুবহানাল্লাহ। আমার বান্দা, আমার বান্দি আমার প্রশংসা করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই যদি শুদ্ধ না হয় তাহলে জবাব পাইবেন? তাহলে কেরাত শুদ্ধ করা লাগবে। কেরাত অনেক 100-র মধ্যে দেখা যাইবে, আপনারা বেজার হবেন না, আম মানুষের মধ্যে 100 জনের মধ্যে পাঁচজন হয়তো পাওয়া যাবে শুদ্ধ। 1% পাওয়া অনেক কষ্টকর হবে, 5% বললাম, কিন্তু 100 জনের মধ্যে 99 মানুষের পড়া ভুল হবে, ঠিক কিনা? আপনারা বেজার হবেন না, কারণ আমরা তো এগুলা তিলাওয়াত করি কম। কিন্তু বাবা, নামাজ শুদ্ধ হতে হলে আপনার তিলাওয়াত প্রথমে শুদ্ধ করা লাগবে। নামাজ যদি আল্লাহর দরবারে কবুল হতে চান, কবুল করাইতে চান, তাহলে আপনি কি করা লাগবে? তিলাওয়াত সহি করা লাগবে। আর আল্লাহর দরবার থেকে আপনি এইভাবে প্রশংসা পাইবেন, এইভাবে জবাব পাইবেন। যখন কোন বান্দি, যখন কোন বান্দা নামাজের ভিতরে বলে আর রহমানির রহিম, তখন আমার আল্লাহ তাআলা জবাব দেন আসনা আলাইয়া আবদি। বলেন সুবহানাল্লাহ। যখন আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যখন বলে মালিকি ইয়াউমিদ্দিন, তখন আমার আল্লাহ তাআলা জবাব দেন মাজ্জাদানি আবদি। বলেন সুবহানাল্লাহ। ও বাবারা আমার, ও ভাইরা আমার, এইভাবে আমার আল্লাহ তাআলা এইভাবে মানুষের সাথে কথা বলতে থাকেন। তাই বাবারা আমার, আমরা নামাজ পড়ব কি পড়ব না? বলেন, নামাজ পড়তে হবে। এখন তো আমরা আজান শুনি, আজানের জবাবও দেই না। অনেক মুসল্লি আছেন, অনেক মুসলমান ভাই বোনেরা আছেন, নামাজ পর্যন্ত পড়েন না, জামাতে নামাজে যান না, ঠিক কি না? এক সময় কিন্তু বাবা, এই যে আজকে আমরা আজানের প্রচলন পাইছি, এক সময় নবীর প্রথম যুগে আজান ছিল না, আজান ছিল না। এই আজানটা আল্লাহর কুদরতি মাধ্যমে নবম হিজরির পরে আজান পৃথিবীর মধ্যে প্রচলন হয়েছে। আগেকার সাহাবীরা জামাতে নামাজ পড়া বড় কষ্টকর হয়েছিল।
আলিম ক্লাসে আজানের বাবের মধ্যে যারা আলিম ক্লাসে আছেন ছাত্র ভাইরা, আলিম ক্লাস আজানের একটা বাব আছে, হাদিস শরীফের মধ্যে পাইবেন। এই আজানের বাবের মধ্যে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এই ঘটনাটা আনছেন আজানের। নবম হিজরির পরে পৃথিবীর মধ্যে আজানের প্রচলন হয়েছে। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবারা আমার, এখন তো আমরা আজান শুনতেছি বড় সুন্দর ভাবে, বড় সহজ ভাবে আজান শুনতেছি, কিন্তু আজানের জবাব দেই না, আজান শুনে মসজিদে যাই না, নামাজ পড়ি না। ও বাবা, ও যুবক ভাই, আজানটা কিভাবে আসলো আমি একটু বলে দেই। যখন নবম হিজরির পরে আজানের প্রচলন হয়েছে, প্রথম অবস্থায় কিন্তু আজান ছিল না। সাহাবীরা আল্লাহ রাসূলের দরবারে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা জামাতে নামাজ পড়তে চাই। বলেন সুবহানাল্লাহ। আমরা জামাতে নামাজ পড়তে চাই। সাহাবীদের নামাজ কাজা হয় না। সাহাবীদের নামাজ কিন্তু একটা ওয়াক্তের পরে আরেকটা ওয়াক্তের পড়ার জন্য প্রস্তুতি সব সময় থাকতেন। আজকে আমরা নামাজ মুসলমান আমরা, কিন্তু আমরা নামাজ পাঁচ ওয়াক্ত তো নামাজ পড়া দূরের কথা, অনেক মানুষ আছে এক ওয়াক্ত নামাজ পড়ি নাই, ঠিক কি না? অনেক মানুষ আছে, কিন্তু।